হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। সরি, আশা করা ভুল হবে, যা গরম পড়েছে মানুষ সুস্থ থাকতে পারছে না, খুবই গরম। আজকে আমার first vlog, জানি না কেমন হবে। আমার কাছে vlog মানে এক একটা স্মৃতি। আমার মামার বাড়ি, বাড়ির লোক, জেঠু জেঠি কাকা কাকি, এরা তো সবাই দূরে দূরে থাকে। এবার সবাইকে তো ভিডিও কলে সব সময় রাখা সম্ভব না। তারা যাতে আমার ভিডিওগুলো দেখে আমাদের সাথে সারাক্ষণ কানেক্ট থাকতে পারে, তার জন্যই ভিডিওগুলো করা আর আমার স্মৃতিগুলোকে বাঁচিয়ে রাখা। তোমাদের ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.
Two thousand year later. সকালের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে মা বলল দুপুরে যা রান্না হবে তরকারিগুলো একটু কেটে দে, সেগুলোই আর কি কেটে দিচ্ছিলাম। তাই আমি মায়ের কথা মতো তরকারি কাটতে বসে গেছি। দেখে দেখতেই পাচ্ছ ডাঁটা কেটে নিচ্ছিলাম। এরপর একের পর এক আলু, কুমড়ো এইসব কেটে নেব। তরকারি কাটতে কাটতে মা বলল হাঁসটা মারবে। দুদিন আগে আমাদের বাড়িতে একটা হাঁস কেনা হয়েছিল, সেই হাঁসটা দুদিন পরে দেখা যাচ্ছে খাচ্ছে না, তাই জন্য মরেই যাবে। আমরা ভেবেছিলাম এক মাস পরে খাবো, জামাই ষষ্ঠী আসবে, দিদিরা আসবে, সব তখন খাবো, কিন্তু তা আর হলো না। যেহেতু দেখা যাচ্ছে হাঁসটা আর বাঁচবে না, তাই হাঁসটা আজকেই মারা হবে। তাই বা আমাকে মা বললো একটু বাজারে যা। দেখতেই পাচ্ছ আমি বাজারে যাওয়ার জন্য রেডি। বাজারে গেলাম, বাজারে গিয়ে পেঁয়াজ, রসুন, একটু চুই আর একটু টমেটোও কিনে নিলাম।
বাজার করে বাড়িতে চলে এসেছি। আসলে বাজারটা আমাদের বাড়ির পাশেই ছিল আর কি। তো বাড়িতে চলে আসার পরে আমি টমেটো, চুই, পেঁয়াজ, রসুন, আদা যা যা ছিল সেগুলোই আর কি কেটে নিচ্ছিলাম। একে একে সব কাটা হয়ে যাওয়ার পর মাকে একটু দেখতে গেলাম যে মার কতদূর মাংস কাটা হলো। এসে দেখি মার এখনও মাংস কাটা হয়নি, মা আর কি এখনও কাটছে, অনেকটাই বাকি আছে আর কি। চলো আমিও এরপরে অন্যান্য কাজগুলো করে ফেলি। মাকে দেখে আসার পর আমি এবার শিলনোড়াতে আদা, রসুন, জিরে, লঙ্কা এসব বেটে নেব। আমার মশলা বাটা হয়ে গেলে এরপর আমি গেছিলাম একটু জল ভরতে, আর কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম ওগুলো কেচে দিতে। এরপর এসে দেখি মায়ের অর্ধেক রান্না হয়েই গেছে। মা আলুটা দিয়ে দিল মাংসের মধ্যে, তারপর আর কি অর্ধেক রান্না তো হয়েই গেল। আমার আর মায়ের অনেক কাজ করে খিদে পেয়ে গেছিলো, তাই আর কি একটু বিস্কুট খেয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ।
ও মা, এই পেয়ারাটা পারবো?
হুম। খুবই সুন্দর বৃষ্টি এছাড়া কয়বার জানলা হয়ে পাবো তিনবার দেখলাম।
পাকিনি, এক সাইডে একটু হলুদ হয় রোদ লেগে লেগে। না দেবো। তোমারটা পেকে গেছে?
ওরা বালিশ বদি দিয়েছে এই গরমে, বাবা।
হ্যাঁ।
Two thousand years later. এরপর আমি স্নান করে চলে এসেছি, মুখে দিয়ে নিচ্ছিলাম একটু টোনার, এরপর ময়শ্চারাইজার মেখে।
শ্যাম্পু করেছিলাম, তাই ভাবলাম জটটা একটু ছাড়িয়েই নিই ভেজে থাকতে থাকতে। আমার জটটা ভালো ছাড়াই ভেজে থাকতে। আর এই চুলের জট ছাড়াতে গেলে আমার প্রায় বলতে গেলে মাথার অর্ধেক চুলই উঠে যায়। যা গরম পড়েছে তাই একটু মিছরির জল খেয়ে নিচ্ছিলাম। আর টু থাউজেন্ড ইয়ার্স লেটার। এরপর আমি চলে আসি দুপুরের খাবার খেতে। প্রথমেই খেয়ে নিচ্ছিলাম ঘ্যাট, যেটা ওই কুমড়ো ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি করেছিল মা, সেটাই করে খেয়ে নিচ্ছিলাম, খুবই ভালো হয়েছিল। এরপর আসলো আমার ফেভারিট হাঁসের মাংস। আমার তো খুব ভালো লাগে হাঁসের মাংস খেতে। তোমরা কারা কারা হাঁসের মাংস খেয়েছো কমেন্ট করে জানিও অবশ্যই। আমার মায়ের হাতের হাঁসের মাংস আমার দারুণ লাগে, আমার মা খুব ভালো রান্না করে। তাহলে আজকের মতন আমার এই ফার্স্ট vlog এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ tata. Thank you for watching my video.